মাত্র হয়েছে আপনার কি 100 টাকা পিস, 270 টাকা ডজন। এটার দাম 140 টাকা, এটার দাম হচ্ছে আপনার 135 টাকা ডজন পড়বে আপনার কি 1140 টাকা, মাত্র 220 টাকা। এইচডি হাইলাইটার যেটা হচ্ছে আপনার 90 টাকা পিস, 140 টাকা ভাইয়া, একবার আপডেট কালেকশন। পিস হচ্ছে মাত্র 205 টাকা, 18 টাকা পিস পড়তেছে, 18 টাকা পিস। এর ভিতরে হাইলাইটার আছে, ব্লাশন আছে। মাত্র 5 টাকা পিসের কাজল, 60 টাকা পাতা। দাম হচ্ছে মাত্র আপনার 135 টাকা। বড়টার দাম হচ্ছে 90 টাকা, ছোটটার দাম হচ্ছে 75 টাকা, মাত্র 210 টাকা ডজন। মাত্র আপনার 230 টাকা। 6 কালারের ব্লাশন, এটার দাম হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 100 টাকা, 125 টাকা মাত্র একটা মালের দাম। ফেস পাউডার ডজন হচ্ছে মাত্র 1180 টাকা, মাত্র 85 টাকা পিস। এটার দাম পড়বে মাত্র 730 টাকা ডজন। এটার দাম হচ্ছে 175 টাকা, এটার দাম হচ্ছে আপনার 138 টাকা, মাত্র আপনার 200 টাকা ডজন, মাত্র 200 টাকা, মাত্র 135 টাকা, মাত্র 100 টাকা পিস, মাত্র 175 টাকা। দাম হচ্ছে 165 টাকা, 120 টাকা ডজন। চ্যানেলের দাম হচ্ছে আপনার 85 টাকা, আর টেকনিকের দাম হচ্ছে মাত্র 90 টাকা পিস। এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা, এক পাতায় 24টা থাকে। এটার দাম হচ্ছে আপনার 340 টাকা। ব্লেন্ডার পাপ কমন একটা মাল, এটার দাম হচ্ছে 185 টাকা ডজন। বেসিকের মালটা হচ্ছে আপনার 135 টাকা, 115 টাকা ডজন। এটার দাম আপনার 140 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার নামটা?
জি ভাইয়া, মারুফ।
মারুফ ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে ভাইয়া উপহার ঘর, আর এখানে আসতে হচ্ছে চকবাজার। চকবাজার একটা বিখ্যাত জায়গা, ঢাকার সবাই চিনে, চকবাজার শাহী মসজিদ। চকবাজার শাহী মসজিদে আসার পর 2 নাম্বার গেটে দাঁড়া আমাকে ফোন করলেই হইব ভাইয়া, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
মানে চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটে আসলে আপনাকে ফোন দিলেই পাওয়া যাবে।
জি জি ভাইয়া।
তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের দোকানে মূলত কালার কসমেটিক্সের যাবতীয় যা কিছু আছে ভাইয়া, সব ধরনের মাল আছে ভাইয়া।
তো এই যে কালার কসমেটিক্স বা লিপস্টিকের আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি ভাইয়া, আমাদের এখানে সব পাইকারি বিক্রি করি ভাইয়া।
তো এগুলো পাইকারি দামগুলো যদি একটু বলতেন, যারা আমার ভিডিওটা দেখতেছে তারা যাতে সহজে আপনার থেকে নিতে পারে সেক্ষেত্রে।
হ্যাঁ, যেমন যে ক্ষেত্রে সর্বপ্রথম দেখাবো, যেমন কম দামের মধ্যে লাভ বেশি ভাইয়া। যেমন এই যে আমি দেখাই, যেমন শুরু করি দেখেন, এই যে এইগুলাকে বলা হয় কাঠের লিপস্টিক, ওইগুলাকে বলা হয় কাঠের লিপস্টিক। এগুলার দাম হচ্ছে আপনার এই যে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 240 টাকা, 18 টাকা পিস পড়তেছে, 18 টাকা পিস পড়তেছে। এরপরে আরো আছে দেখাই, এগুলা অনায়াসে 30 টাকা 40 টাকা এরকম বিক্রি হয়। এরপরে আরো আছে কাজলের ভিতরে, দেখেন কাজলের ভিতরে আমার কাছে অনেক গেটআপ আছে, অনেক গেটআপ আছে কাজলের ভিতরে। এই দেখেন, এই যে মাত্র 5 টাকা পিসের কাজল, 60 টাকা পাতা।
এটা কি ভাইয়া বাইরেও সাদা ভিতরেও সাদা?
না না, ভিতরে কালো, কিন্তু বডি সাদার জন্য এই কারণে সাদা কাজল বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে জর্ডানা কাজল, মাত্র 100 টাকা। এরপরে এই যে একটা আছে জিআর একটা কাজল, 135 টাকা। আপনার আছে লিপ লাইনার, যেহেতু লিপ লাইনার, ঠোঁটের লিপ লাইনার, এই যে এটার দাম হচ্ছে আপনার মাত্র 135 টাকা ডজন। এটার দাম হচ্ছে মাত্র 140 টাকা ডজন। এরপরে আপনার আছে আইবুরু, এই যে ব্রাশ কালার যেটাকে বলা হয় আইবুরু, এটার দাম হচ্ছে মাত্র 175 টাকা ডজন। এরপরে আপনার আরেকটা আছে চিকুনের মধ্যে ছোট, এই যে এটার দাম হচ্ছে মাত্র আপনার গিয়া 120 টাকা ডজন। এরপরে ভাইয়া দেখেন এই যে পিছনের আইটেমগুলো, আইশ্যাডো একবারে মনে করেন পাইকার করলে একেবারে মূলত সেই একটা মাল, মানে সবসময় চলে। এইগুলো হচ্ছে দেখেন 54 কালার, 63 কালার, যারা পাইকার আছে ওনারা চিনে। আর যারা নতুন নতুন উদ্যোক্তা যারা, ওদের ক্ষেত্রে বলে যে যেমন এখানে 54 কালার থাকে, 63 কালার থাকে, এই কারণে এখানে 54 কালার 63 কালার বলা হয়। যেমন এই যে এইগুলো দেখেন, এইগুলোর পিস হচ্ছে মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা। তারপরে এই যে হাওয়াই শ্যাডো দেখতেছেন, এটার দাম হচ্ছে মাত্র 240 টাকা। এরপরে যে অনলি টাচের একটা মাল, এটার দাম হচ্ছে মাত্র 240 টাকা। এরপরে দেখেন এই যে ফেস পাউডার, খুব কমন একটা জিনিস face powder. Face powder dozen হচ্ছে মাত্র 1180 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে 2 পার্টের, এর মধ্যে আরেকটা হয় 1 পার্টের ভাইয়া, এই যে 1 পার্টের হয়, এই যে এটার দাম হচ্ছে মাত্র আপনাকে 800 টাকা ডজন। এরপর একটা ফাউন্ডেশন আছে এখানে সুনিশা, এটাকে সুনিশা বলা হয়, এই সুনিশার দাম হচ্ছে মাত্র 145 টাকা।
আর নিচের এই যে এগুলো কি ভাইয়া, এগুলো কি ফেস পাউডার?
এগুলো ভাইয়া ফেস পাউডার, হ্যাঁ 2 পার্টের ফেস পাউডার। এই যে এগুলো হচ্ছে 2 পার্টের ফেস পাউডার, আর এই যে এগুলো হচ্ছে 1 পার্ট।
ও মানে টু পার্টের সবগুলোর প্রাইস সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস, 1 পার্টের গুলো সেম প্রাইস। 2 পার্টেরটা পড়বে আপনার 1180 টাকা, আর 1 পার্টেরটা পড়বে আপনার 800 টাকা। এরপরে দেখেন এই যে আইশ্যাডোর কিছু কালেকশন, যেমন ছোটোর মধ্যে যে এই অনেক ধরনের আইশ্যাডো, যেমন কম দামের মধ্যে এই যে মাল আছে একটা মাত্র 85 টাকা পিস। এরপরে এই একটা আছে আপনার 145 টাকা পিস। এরপরে আছে যে এইচডি হাইলাইটার, যেটা হচ্ছে আপনার 90 টাকা পিস।
আর এই কর্নারের এগুলোর প্রাইস কত ভাই?
এটা হচ্ছে ভাইয়া মুখের ভিটামিন বলা হয়, মুখের ভিটামিন, এর দাম হচ্ছে মাত্র 140 টাকা ভাইয়া। ভাইজান আরো আছে, যেমন এই যে দেখেন শ্যাডোর ভিতরে এই একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র কম দামে, একবারে কম দামে ভাইয়া 125 টাকা মাত্র একটা মালের দাম। দেখেন কি সুন্দর একটা মাল। এরপরে আছে এই যে আপনার একটার ভিতরে মানুষের চাই যে হাইলাইটার ব্লাশন দুটোটা থাকে, যেটা হচ্ছে ওই মালটা একটার ভিতরে হাইলাইটার আছে ব্লাশন আছে, এটার দাম হচ্ছে মাত্র হচ্ছে আপনার 130 টাকা। দেখেন আইশ্যাডোর মধ্যে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, আইশ্যাডোর অনেক কালেকশন আছে। যেমন একটা একটা করে আমি দেখাই দিই, যেমন এই যে নিচের থেকে শুরু করি, যেমন এই যে এই মালটা দেখেন, এই যে এই মালটা খুব সুন্দর একটা মাল, বড় বড়র মধ্যে আইশ্যাডো প্লেট, এটার দাম হচ্ছে মাত্র আপনার 230 টাকা। এরপরে এই আরো আছে, যেমন ছোটোর মধ্যে অনেক আছে, এই যে ছোটোর মধ্যে একটা আছে, এটার দাম হচ্ছে মাত্র আপনার 135 টাকা। এরপরে এই যে হাইলাইটার ব্লাশন 4 কালার অনেকে চায়, এর মধ্যে দুইটা কোম্পানি হয়, আপনার চ্যানেলিয়া হয়, টেকনিক হয়। চ্যানেলিয়ার দাম হচ্ছে আপনার 85 টাকা, আর টেকনিকের দাম হচ্ছে মাত্র 90 টাকা পিস। এরপরে দেখেন এই যে 6 কালারের ব্লাশন, এটা খুব প্রচলিত একটা মাল, 6 কালারের ব্লাশন, এটার দাম হচ্ছে মাত্র 130 টাকা। এরপরে এই যে অনেকে কম্বো বিক্রি করে ভাইয়া, কম্বোর মধ্যে এই আইশ্যাডো টাকা খুবই খুবই ফেমাস, এটার দাম হচ্ছে আপনার মাত্র 200 টাকা। এরপরে দেখেন এই যে আইশ্যাডোর মধ্যে হিউজ কালেকশন, এই যে এটার দাম 140 টাকা, এটার দাম হচ্ছে আপনার 135 টাকা। এরপরে এই সবচেয়ে বেশি যে মালটা চলে এটা হচ্ছে হুদার 18 কালার ছোট, হুদার 18 কালার বড়, এই যে এটার দাম হচ্ছে 175 টাকা, এটার দাম হচ্ছে আপনার 138 টাকা। এরপরে এই যে বেসিকের মালটা হচ্ছে আপনার 135 টাকা। এরপরে এই যে দেখেন নতুনের মধ্যে একবার আপডেট কালেকশন আমি দেখাই দিই, দুইটা মাল আছে খুব আপডেট।
দুইটা মালের এই দেখেন, দেখা দিই, এই যে একবারে আপডেট কালেকশন।
এটা তো অনেক চমৎকার ভাই, একটা আয়নাও দেওয়া আছে এটার সাথে।
হ্যাঁ ভাই, একবারে পার্সে করে আরামে করতে পারবো। হ্যাঁ ভাই, আয়না আছে, ব্রাশ আছে, এই যে দুইটা আছে, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
বড় যেমন এই এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা ভাই। আর এই যে এটার প্রাইস হচ্ছে আপনার গিয়া 260 টাকা। এর মধ্যে দেখেন এই যে দুইটা বাইরে দিয়ে দুইটা আর কি কালার আছে, সুন্দর আছে, দুইটা কালার আছে বাইরে।
ও, এটার আবার দুইটা কালার আছে।
হ্যাঁ দুইটা কালার আছে। হ্যাঁ
আর নিচের এই যে এখানের এগুলোর প্রাইস কত ভাই?
যেমন এই যে এটা হচ্ছে বড় শ্যাডো, এই শ্যাডোটা আমি দেখাই দিই আপনাদের, ভিতরটা অনেক সুন্দর। যেমন এটা বিউটি গ্লেজের 63 কালার বলে। যেমন দেখেন এই যে এটা হচ্ছে এই যে মালটা, এই যে দেখেন।
ওয়াও, এটা তো অনেক চমৎকার ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা খুব সুন্দর একটা মাল, এটার দাম হচ্ছে আপনার 340 টাকা। এরপরে এই যে দেখেন উপরে আর ওই যে জরির মধ্যে কালেকশন আছে, এই যে জরি মাত্র 100 টাকা পিস। এরপর আরেকটা আছে যে এই মালটাও খুব সুন্দর একটা আইশ্যাডো ভাইয়া, এই যে দেখেন, এটার দাম হচ্ছে মাত্র হচ্ছে আপনার কি 100 টাকা পিস। এরপর আরো দুইটা মাল আছে, যেমন এই যে এটি হচ্ছে এই যে ইউনিক কালেকশন, হাইলাইটার ব্লাশের মধ্যে খুব ইউনিক জিনিস। যেমন অনেক হাইলাইটার ব্লাশন লাগাইতে ব্রাশ লাগাইতে হয়, কিন্তু এটা ব্রাশ লাগে না, ব্রাশ ছাড়াই আরামে লাগানো যায়, এই যে আরামে লাগানো যায়, একবারে সুবিধা। এটির দাম হচ্ছে মাত্র 85 টাকা পিস। এটার মধ্যে হাইলাইটারও আছে, আপনার ব্লাশন আছে। এরপরে এই যে দেখেন নতুন খুব সুন্দর শ্যাডো, এই যে শ্যাডো, এটার দাম হচ্ছে 145 টাকা। এরপরে এই একটা আছে, এটার দাম হচ্ছে মাত্র 110 টাকা। এরপরে এই যে দেখেন এই যে লাম্বার মধ্যে খুব সুন্দর 7 কালার একটা মাল, লাম্বার মধ্যে, এটার দাম হচ্ছে 165 টাকা। এরপর একবারে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে এই একটা শ্যাডো আছে, স্কেল শ্যাডো বলে, এটার দাম হচ্ছে মাত্র 70 টাকা। এরপরে মিসরোসের কিছু মাল আছে, যে মিসরোসের একটা আছে যে আপনার জরিয়ালা, এই একটা হচ্ছে জরি ছাড়া আর কি, গ্লিটার একটু কম, এই যে এটার দাম হচ্ছে আপনার 145 টাকা, এটার দাম আপনার 140 টাকা। এরপরে এই একটা আছে ডুডু কালার আইশ্যাডো, ডুডু কালার, এটা হচ্ছে 140 টাকা। এরপরে যারা পাইকার আছে তাদের ক্ষেত্রে বলতেছি, যেমন এই যে কম দামের মধ্যে বেশি লাভের কিছু মাল আছে, যেমন দেখেন এটাকে বলা হয় লেচু বা কাজল আইলাইনার, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা, এক পাতায় 24টা থাকে। এরপরে এই যে আরেকটা আছে ডাবল এক্সেল, এটার মধ্যে এক পাতায় 24টা থাকে, এটার দাম 600 টাকা। এরপরে এই যে বেলেন্ডার পাপ কমন একটা মাল, এটার দাম হচ্ছে 185 টাকা ডজন। এরপর আরো কিছু ব্রাশের মধ্যে আমাকে আইটেম আছে, যেমন দেখাই যে সিঙ্গেল পিসের ব্রাশ, সিঙ্গেল পিসের ব্রাশ, এই যে মালটা দেখেন সিঙ্গেল পিসের ব্রাশ, এটার মধ্যে দুইটা সাইজ হয়, যেমন বড়টার দাম হচ্ছে 90 টাকা, ছোটটার দাম হচ্ছে 75 টাকা, দুইটা সাইজ হয়। এরপর আছে আপনার 8 পিসের ব্রাশ, এই যে 8 পিসের ব্রাশ দেখেন, 8 পিসের ব্রাশ, এটার দাম পড়বে মাত্র 730 টাকা ডজন। এরপর আরেকটা আছে খুব সুন্দর একটা মাল, এই যে জরি ব্রাশ, জরি ব্রাশের ডজন পড়বে আপনার কি 1140 টাকা, 95 টাকা পাতার দাম।
ভাইয়া আজকে তো অনেক কিছু দেখাইছেন, চকবাজারে তো অসংখ্য দোকান রয়েছে কসমেটিক্স আইটেমের পাইকারি দোকান। তো দর্শকরা আপনার কাছে যে আসবে সুবিধাটা কি দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাই, যেমন চকবাজার অসংখ্য দোকান, আমার কাছে কেলে গাইবো, যেমন চকবাজার অনেক দোকান আছে, কিন্তু আমরা এমন কিছু বিশেষ সুবিধা যে যেমন অন্য অন্য দোকান দেয় না, এর মধ্যে কেমন কি মাল চেঞ্জ বা পরিবর্তন করুন। যেমন ধরেন আমার থেকে আপনি 10টা আইটেম নিছেন, যেমন আপনার 8টা আইটেম চলতেছে, 2টা চলতেছে না, ওই ক্ষেত্রে আপনি 2টা রিটার্ন নিয়ে যে মালগুলো চলতেছে ওই মালটা এক্সচেঞ্জ করে নিতে চাইবেন। আর আপনি যদি চান যে না আমি টাকা নিব, ওটা আমি ফেরত দিয়ে দিব। এরপর আমরা ছোট বড় মনে করেন সকল ব্যবসায়ীদের সাথে হ্যাঁ টাকা রিটার্নের ব্যবস্থা আছে।
মানে টাকা রিটার্নের ব্যবস্থাও আছে।
এরপরে আমরা মনে করেন ছোট বড় সব ব্যবসায়ীদের সাথে ব্যবসা করি। যেমন যারা ছোট উদ্যোক্তা আছে 5,000 10,000 টাকার মাল নেবেন, তারা কোনো টেনশন করেন না, তার জন্য থাকবে পাইকারি রেটে ভাই। আর যারা বড় উদ্যোক্তা তাদের জন্য থাকবে বিশেষ বিশেষ মূল্যে ভাই। এরপরে মনে করেন যারা একটু দূরে থাকেন বা আসতে পারতেছেন না, দূরে থাকেন, ওনাদের জন্য আছে ভিডিও কলের মাধ্যমে মাল লেখার সুবিধা। যেমন স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবো ওই জায়গায় দেখা উনি আমারে মেসেঞ্জারে বা আপনার গিয়া হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমার ভিডিও কল দিব, আমি মাল দেখা দেখা লেখা ফেলবো। এরপর আরেকটা সুবিধা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে মাল দেওয়ার সুবিধা। হ্যাঁ, কন্ডিশনও দেই।
কন্ডিশনেও দিয়ে থাকেন।
যেমন ধরেন একজন মাল লেখা দিতে তাহলে 50,000 1 লাখ, উনি মাত্র 1-2 হাজার টাকা দিয়েই আমাদের মনে করেন পুরা মালটা পরে হাতে পায়, তারপর টাকা দিব। মনে করেন আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের উন্নত মানের মাল এবং ভালো সেবা দিয়া কাস্টমার লগে সম্পর্ক অনেক বড় করতে বা দীর্ঘস্থায়ী করতে। যেমন আরেকটা কথা বলি, যেটা সবাই বলেন, যেমন আমাদের যে পাইকারি মাল চায়না মাল, এটা মনে করেন প্রতি 15 দিন 20 দিনের মাথায় হাফ ডাউন করে। যেমন আমি অনেক মালের রেট বলে দিছি, যেমন আইসা অনেকে কম পাইতে পারে, যেটা আমি বেশি বলছি কম হইতে পারে, পরে অনেক সময় দেখা যায় অনেক মাল কম বলছি ওটা বেশি হইতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই সবাই সচেতন থাকবেন আর ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া এটা কত পড়বে বা এটার বাজার রেট কত। যারা পাইকার আছে ওনারা জানে, কিন্তু যারা নতুন উদ্যোক্তা ওনাদের ক্ষেত্রে এই কথাটা বলা ভাইয়া।
তো ভাইয়া আপনার দোকানে তো ইমিটেশনের যে জুয়েলারি আইটেমগুলো আছে এগুলোর দামগুলো বলবেন না ভাইয়া?
যা এইগুলো আছে, যেমন এইগুলো যদি বলতে চাই ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে। যেমন দেখেন আমার কাছে অনেক পরিমাণে আছে ভাই, ইমিটেশনের অনেক পরিমাণে মাল আছে। যেমন দেখেন অনেক পরিমাণে মাল আছে।
মানে কেউ যদি নিতে চায় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আর কি নিতে পারবে।
ভাই ছবি দিয়ে যদি চায় আমাকে দেখান ভিডিও কল, ওই ক্ষেত্রে আপনার ওইভাবে দেখায় ওনাকে মালটা দিতে পারবো ভাইয়া।
তো আজকে যে প্রাইসগুলো বলছেন এগুলো কি সম্পূর্ণ হোলসেল প্রাইসটা ভাইয়া?
জি ভাইয়া, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যেমন যারা যদি আরো বেশি নেয়, যেমন কার্টুন আকারে নেয়, ওটা আমরা দিতে পারবো, ওনার ক্ষেত্রে আরো বিশেষ মূল্য ছাড় থাকবে, হ্যাঁ আরো কমে যাবে ভাই।
মানে তখন আরো কমে যাবে। তো ভিডিওর শেষে আপনার দোকানের ঠিকানাটা সহজভাবে আবার একটু যদি বলে দিতেন, মানে যারা আপনার এই ভিডিওটা দেখতেছে তারা যাতে সহজে আসতে পারে।
হ্যাঁ যেমন যারা সহজে যারা আসবেন, যেমন চকবাজার ঢাকার মধ্যে একটা প্রসিদ্ধ জায়গা, সবাই চিনে চকবাজার, চকবাজার শাহী মসজিদ, যে কেউ বললে দেখাই দিব। চকবাজার এসে যে ভাই শাহী মসজিদ কোন জায়গায়, উনি শাহী মসজিদে আইসা 2 নাম্বার গেটে দাঁড়ায় আমাকে ফোন করলে হইব, ওইখান থেকে আমি ওনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো। আর যেহেতু কাস্টমার যারা আছে, যারা আমি সবসময় বলি যে আগে দোকানে আসেন, দোকানে এসে 10টা দোকান যাচাই করা মালটা কিনেন ভাই, ওইটা হচ্ছে সবচেয়ে বেটার, যাচাই করা মালটা কিনা। আর সবচেয়ে বিশেষ জিনিস হচ্ছে যেমন মাল কিনায় আপনার জিতন, যেমন ধরেন আপনার পাশের দোকানদার একটা মাল কিনছে 10 টাকা, আপনি ওই মালটা 10 টাকায় বেচালান না, আর কিনার এটা বেচা ফেলান, কারণ তাহলে আপনার আরো কি করতে হইব, দোকান যাচাই করতে হইব। দোকান যাচাই করলে আপনি অবশ্যই ব্যবসায় সফল হইতে পারবেন ভাই। আমাদের দোকানের নাম হচ্ছে উপহার ঘর ভাই।